সে যে কলেজটা চান্স পেয়েছে ওই কলেজটা যদি সে নিশ্চায়ন না করে তাহলে তার আবেদনটা বাতিল হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে ভর্তির জন্য আবেদন করছে। তো এই প্রথম পর্যায়ে আবেদনের ফলাফলটা প্রকাশিত করা হবে 23 জুন রাত 8টার দিকে একাদশ শ্রেণীর প্রথম পর্যায়ে ফলাফলটা প্রকাশিত করা হবে। সেক্ষেত্রে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা একটা কলেজে ভর্তির জন্য চান্স পাবে, তো তোমাদের কিন্তু কলেজ নিশ্চায়ন করতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে কলেজ নিশ্চয়নটা কি বা কলেজ নিশ্চায়ন না করলে কি হবে এবং কলেজ নিশ্চায়ন করতে কত টাকা লাগবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো প্রথম অবস্থায় আমি তোমাদের পরিষ্কার করে দেই কলেজ নিশ্চয়নটা কি। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা প্রথম পর্যায়ে 5টি বা 10টি কলেজে ভর্তির জন্য আবেদন করছো, সেখান থেকে যে কলেজটা তোমরা চান্স পেয়েছো, মনে করো এখানে তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, তুমি এখানে 1 নম্বর যে কলেজটা রয়েছে আগ্রাদ্বিগুণ কলেজ, এই কলেজে তুমি ভর্তির জন্য চান্স পেয়েছো। এখন এই কলেজটা কিন্তু তোমাদের কনফার্ম করতে হবে বা নিশ্চায়ন করতে হবে। এখন তুমি যদি এই কলেজটা নিশ্চায়ন না করো বা কনফার্ম না করো, তাহলে তুমি যে প্রথম পর্যায়ে 150 টাকা ফি জমা দিয়ে সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে আবেদন করছো, সে আবেদনটা কিন্তু সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। কারণ তুমি যদি কলেজটা নিশ্চায়ন না করো, তাহলে যে কলেজটা তুমি চান্স পেয়েছো ওই কলেজটা কিন্তু জানতে পারলো না যে তুমি ওই কলেজে পড়বে কি না। যখন তুমি ওই কলেজটা নিশ্চায়ন করবে বা কনফার্ম করবে, তখন ওই কলেজটা জেনে গেল যে তুমি ওই কলেজে ভর্তি হচ্ছ। এর জন্য অবশ্যই তোমাদের যখন একাদশ শ্রেণী ভর্তির ফলাফলটা প্রকাশিত করবে, তখন কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের কলেজটা নিশ্চায়ন করতে হবে। তাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা 150 টাকা ফি জমা দিয়ে প্রথম পর্যায়ে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করেছে এবং সে যে কলেজটা চান্স পেয়েছে ওই কলেজটা যদি সে নিশ্চায়ন না করে, তাহলে তার আবেদনটা বাতিল হয়ে যাবে। তাকে আবার দ্বিতীয় পর্যায়ে গিয়ে 150 টাকা ফি জমা দিয়ে আবার সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে ভর্তির জন্য চয়েস দিতে হবে। এ হচ্ছে তোমাদের কলেজ নিশ্চয়নের বিষয়টা। তো এখন বিষয়টা হচ্ছে যে কলেজ নিশ্চায়ন করতে তোমাদের কত টাকা লাগবে এবং সেটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমরা যে কলেজটায় চান্স পাবে সেই কলেজটা কিন্তু তোমাদের নিশ্চায়ন করতে হবে। তো এখানে আমি তোমাদের দেখাবো যে কলেজ নিশ্চায়ন করতে তোমাদের কত টাকা লাগবে, একই সঙ্গে কত তারিখ থেকে শুরু হয়ে কত তারিখ পর্যন্ত কলেজ নিশ্চায়ন করা যাবে সেটা তোমাদের দেখাচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 5.8 দেখো, শিক্ষা বোর্ড শিক্ষার্থীর নিকট হতে ভর্তির প্রাথমিক নিশ্চায়ন করার সময় শিক্ষার্থীর প্রতি নিম্নোক্ত ফি গ্রহণ করবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কী কী খরচ দিতে হবে। টোটাল তোমাদের 335 টাকা ফি কিন্তু তোমাদের দিতে হবে বা 335 টাকা ফি দিয়ে তোমাদের কলেজ নিশ্চায়ন করতে হবে। তো এই 350 টাকা ফি তোমরা কীভাবে কলেজ নিশ্চায়ন ফি হিসাবে জমা দিবে এটা নিয়ে তোমাদের আলাদা একটা ভিডিও দিব।
তো এখন বিষয়টা হচ্ছে যে কলেজ নিশ্চয়ন কত তারিখ থেকে শুরু হয়, কত তারিখ পর্যন্ত চলবে সেটা তোমাদের একটু দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো একাদশ শ্রেণী ভর্তি নীতিমালায় এখানে তোমরা যদি 6 নম্বরে দেখো, এখানে 6 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ, দেখো শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। অর্থাৎ প্রথম পর্যায়ে তোমরা যারা একটা কলেজে চান্স পাবা ওই কলেজটা তোমাদেরকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে আবেদন বাতিল হবে, তাকে দ্বিতীয় পর্যায়ে ফি সহ আবার আবেদন করতে হবে। তো নিশ্চয়ন চলবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এখানে দেখো ফল প্রকাশের পর থেকে 29/6/2024 শনিবার রাত 8টা পর্যন্ত তোমাদের কলেজ নিশ্চয়নটা চলবে। যেহেতু 23 জুন একাদশ শ্রেণী বা কলেজ ভর্তির প্রথম পর্যায়ে ফলাফলটা প্রকাশিত করছে, 23 তারিখে যদি তোমাদের একাদশ শ্রেণী ভর্তির ফলাফলটা প্রকাশিত করে তাহলে 24 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু কলেজ নিশ্চয়নটা করতে পারবে। এই কয়েক তারিখের মধ্যেই কিন্তু তোমাদের কলেজ নিশ্চয়নটা করতে হবে। আর যদি নিশ্চয়ন না করো তাহলে কিন্তু তোমাদের আবার দ্বিতীয় পর্যায়ে গিয়ে 150 টাকা ফি জমা দিয়ে সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে ভর্তির জন্য আবেদন করতে হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।